মানুষ যখন মারা যায় তার গায়ে যেই সাদা কাপড় পরানো হয়, প্রশ্ন করা হলো যে সাদা কাপড় কেন পরানো হয়?
মারা যায় করানো হয়, প্রশ্ন করা হলো করানো প্রশ্ন জাগে না,
অনেকেরই প্রশ্ন জাগে না। কাপড় অনেক রঙের কাপড় আছে না দুনিয়ায়, ভালো ভালো কাপড় আছে না?
আছে না।
এখন যদি রাষ্ট্রের প্রধান যদি মারা যায়, এখন বলেন তো তার টাকার অভাব আছে?
এখন যদি মারা যায় টাকার অভাব আছে, চাইতে
সব চাইতে জাপানি টরে যেই কাপড়, মনে করেন যে অনেকেরই বিভিন্ন রঙের কালার পছন্দ হয়, সে বলে যেতে পারতো, খবরদার ওই কম দামের ওই সাদা কাপড় দিয়ে যেন আমার কাফনের কাপড় পরাস না, আমার জন্য জাপানি টরে যেই কাপড় সুন্দর একটা নেভি ব্লু কালার দেখে আমার এই কাফনের কাপড়টা বানাস।
এই কাপড় মনে করেন খবরদার আমার কাপড়
এখন বলেন তো কেউ কি বলে? আর যদিও বলে, কেউ কি শুনবো নাকি?
যদিও বলে শুনবো নাকি
শুনবো আমরা? যতই ওসিয়াত করে না কেন ওই ওসিয়াত আমরা শুনবো না।
শুনবো না।
কারণটা কি? আল্লাহ তাআলা সাদা কাপড়ের ব্যবস্থা এই জন্য করেছেন, আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, বান্দা দুনিয়ার থেকে যখন তুমি